আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালে প্রত্যেক দিনের মতো সকালে যাই আমি প্রথমেই গতকালকেই বা কাজ করার আগের দিনই আমি আমি সিদ্ধান্ত নিয়ে থাকি পরবর্তী দিন আইসা কোন কাজ করিব। তারপরেও যে বৃষ্টি বাদলার দিন তো কোথায় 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 পানি জমে থাকে বলা যায় না, তো সেজন্য আমি একটুখানি অবজারভেশন করে ঘুরে দেখি যে অ্যাকচুয়ালি কোন কাজটা আগে করলে একটু তাড়াতাড়ি হবে। তা কাজে সকালবেলায় এটা পরিকল্পনা তৈরি করানো লাগে পরিবেশ দেখে। আমি ঘুরে ঘুরে আমি দেখতেছি যে কোন কোন কম্পার্টমেন্টের কাজটা আগে করলে ভালো হবে, সেই অনুযায়ী আমি ম্যাটেরিয়াল অ্যারেঞ্জমেন্ট আগে থাকতে করে রাখি, তারপরেও স্থানান্তর করি টুকুটাকি। তদমোতাবেক আমি এই পাইপ অ্যাকচুয়ালি আমার কাজ বর্তমানে নিয়মিতই চলতেছে যে এসি ডাক্টিংয়ের যে কুলিং লাইনগুলা কুলিং লাইনগুলো বা এই যে একটা কনভার্টার কনভার্টারের যে কুলিং লাইনগুলা যেগুলি পাস হওয়ার জন্য বাল্কহেড টু বাল্কহেড পাস হওয়ার জন্য যে অ্যাক্সেস কাটা হয় রাখা হয়, সেজন্য আমি দেখাতে চেষ্টা করতেছি এই পাইপটা একটু বড় আছে, সেই পাইপটা কাটতে হবে, মার্কিং করে যথাযথ মার্কিং করে পাইপটা কাটতে হবে। এটা আমি দেখাতে চেষ্টা করতেছি, পাইপটা কাটতে হবে। আমার পার্টনার আমার সাবাসে আছে, আমি এটা এক হাতে করে ভিডিওটি করেছি। কাজ করতে করতে অন্যান্য জিনিস অ্যারেঞ্জ করতে করতে অন্যান্য মালামাল অ্যারেঞ্জ করতে করতে কফি টাইম হয়ে গেছে। আমি পানি খেতে গেছি, পানি আমাদের পানি আনার স্থান, এখান থেকে আমরা পানি নিয়ে পানি খাই। হ্যাঁ, কন্ট্রাক্টর লোক সবাই আমরা একসাথে এই পানির ট্যাঙ্কিতে পানি নিয়ে পানি খাই। পানি এখানে সুপেয় পানি ডিপ টিউবওয়েল থেকে তোলা হয়, ডিপ থেকে তোলা হয়। এখানে সরাসরি পানি খুব পানি খুব ভালো পানি এবং আয়রন মুক্ত পানি। এখান থেকে আমরা পানি নিয়ে খাই। গ্লাস দেওয়া আছে, কোম্পানির তরফ থেকে গ্লাস দেওয়া আছে, তারপর আমরা বোতলে ভরে নিয়ে যাই। আমার পার্টনার যে আমি যে মার্কিংগুলো করছি এই মার্কিংগুলো সরাসরি কাটা জানা তো, কারণ এগুলোর মধ্যে পেইন্ট আছে, অনেক মোটা পেইন্ট, পেন্টিং করে রাখছে। ওই পেন্টিংগুলো থেকে রং তুলে নিতে হয় আগে থেকে, গ্রাইন্ডিং করে রং তুলে নিলে কাটিং করতে সহজ হয়, আর রঙের উপরে কাটিং করলে কাটিংয়ের আঁকা বাঁকা হয়, কাটিংয়ের কোয়ালিটি ভালো হয় না। সেজন্য রং রঙগুলো গ্রাইন্ডিং দিয়ে রঙগুলো তুলে নিতে হয়। তদনুযায়ী আমার পার্টনার, জব পার্টনার, উনি আমার বললাম যে গার্ডেনিং করে, গার্ডেনিং করতে গিয়ে দেখে হয়তো কাজের মাঝখানে অনেক কিছুই ঠিকমতো চেষ্টা করে সর্বোত্তম এইটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছুই সাপোর্ট করে না, করে নিতে হয়। আর কাজ মানেই এটা, কারণ কোনো কিছু যদি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত তাহলে তো আমাদের রাখতো না। বিভিন্ন ডিফিকাল্টিস আছে দেখে ওই ডিফিকাল্টিস কমপ্লিট করে ওগুলি সলভ করে দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। আর সেজন্যই কোম্পানি আমাদেরকে রাখে। লাইনটা বাতিল লাইনটা একটা লাইন লাইন বাতিল লাইনটা খুলে গার্ডেনিংয়ের লাইনটা দিতে হবে। দেওয়ার পরে আমার ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখার পর আমার ভিডিওতে আপনারা বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু কোনো একটা সময় দেখবেন আপনারা প্রয়োজনে এগুলি আপনারা রিপ্লাই করে করে দেখতেছেন। আমার এখানে কাজের কাজের ব্লগ মাঝে মাঝে আমি বিভিন্ন ধরনের টুকিটাকি ইউটিউবের সাথে আমি ডিসক্রিপশনে আমি বলেছি মাঝে মাঝে আমি বিনোদন তথা শিক্ষণীয় বিনোদন তথা নিউজ তথা বিভিন্ন ধরনের আমার লাইফস্টাইলের বিভিন্ন ধরনের ঘটনা আমি তুলে ধরব। মাঝে মাঝে বিভিন্ন গরিব দুঃখী আর্ত মানুষের জন্য হয়তো দান করার জন্য, আহ্বানের জন্য আমি ভিডিও তৈরি করতে পারি। গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিছি মসজিদের দানের জন্য। ভিডিওটি আপনারা দেখবেন বেশি বেশি করে। মসজিদের জন্য আপনারা দান করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আন্তর্জাতিকভাবে তিনটি ভাষায় আমি সে ভিডিওটি করেছি, হিন্দি, ইংরেজি, বাংলা। আমি চেয়েছিলাম ইন্দোনেশিয়ান ও আরবি ভাষায় করার জন্য। ভবিষ্যতে আরও আপগ্রেড করার জন্য, আরও কিছু করার জন্য এই ভিডিওটি আরও বেশি মানে সুন্দর পরিমার্জিত করে যতদিন পর্যন্ত এই মসজিদের কাঙ্ক্ষিত যে সাফল্য না হচ্ছে ততদিন পর্যন্ত আমি আমার চেষ্টা চালাই যাব। হয়তো গতকালকে আমার প্রাথমিক পর্যায়ে আমি দেখছি অ্যাকচুয়ালি কীরকম হয় আমার ভিডিওটি, কিন্তু গতকালকে হয়তো অপ্রস্তুত অবস্থায় আমি ভিডিওটি তৈরি করেছি, সেজন্য ভিডিওটি তৈরি করতে অনেক সময় লেগে গেছে, কারণ ল্যাঙ্গুয়েজ কনভার্ট করে এগুলি পুনরায় বিস্তারিত বলার জন্য আমার হয়তো ভাষাগত কিছু কোনো কিছু হিন্দি ভাষাতে একটু হিন্দি ভাষা একটু একটু কঠিন, সেই জন্য ভাষাগত সমস্যা। আর ইংলিশ তো আমি তো আল্লাহ তাআলার মতো আপনার দোয়া একটু পারি, সেই জন্য ইংলিশে কোনো সমস্যা হয়নি, বাংলা তো বাংলাই। ধরো তারপরে পরবর্তী মসজিদের ডোনেশনের যে করার জন্য এটা চারটি ভাষায় আমি করার জন্য চেষ্টা করতেছি সংক্ষিপ্ত আকারে, যে যে এইগুলা আমি তৈরি করে রেখেছি, ফরম্যাটগুলো তৈরি করেছি, ওই ফরম্যাট অনুযায়ী আরও সংক্ষিপ্ত আকারে পরিমার্জিত কতগুলা কথা। মানুষ এত পঁচিশ মিনিটের ভিডিও ছিল গতকালকে যে আমি ব্লগটি ছেড়েছি, অনেক এত এত বড় ব্লগ দেখতে চায় না যারা সাহায্যে, মসজিদকে সাহায্য করার জন্য অনুপ্রাণিত হবেন, তারা অবশ্যই দেখবেন এবং আমার ভিডিওটি দেখে আন্তর্জাতিকভাবে সেই ব্লগটি আপনারা শেয়ার করে দিবেন। আপনারা শেয়ার করে দিলে সওয়াব পাবেন। হ্যাঁ হ্যাঁ সওয়াব পাইলে যত বেশি শেয়ার করবেন, মসজিদের যত বেশি দান হবে শেয়ারের উসিলায়, এর কিছু না কিছু অংশ আপনাদের এখানে জমা হবে। সেই প্রেক্ষাপট থেকে ওই গতকালকের ব্লগটি তৈরি করা হয়েছে। তো আমি অ্যাকচুয়ালি পাইপটা লাগালেই বা ভিতরে ঢুকাইলেই যে ফিটিং হয়ে যায় তা না, সেই পাইপটা স্ট্রেট আছে কিনা, সোজা আছে কিনা, বাঘের বালহেট, এটি বালহেট, আর এই বালহেটের মধ্যে এগুলি সোজা আছে কিনা নাইনটি মাটাম দিয়ে বা ট্রাই স্কোয়ার দিয়ে চেক করে ভালো মতন চেক করে সেটা হয়তো আমার খুঁজে পাচ্ছিলাম না ওই মুহূর্তে, হাত দিয়ে করার জন্য নক করার জন্য চেষ্টা করতেছি। তো আমার ভিডিওটি নামে একটু কঠিন, নতুন ধারায় সোয়াইব। অ্যাকচুয়ালি যারা নতুন একেবারে আমার ভিডিও সম্পর্কে জানেন না, চ্যানেলটি সম্পর্কে জানেন না, তারা আমার ভিডিওটি তো ইচ্ছা করে সার্চ করবে না। তারা যখন হঠাৎ করে দেখবে যে এইটা কি নতুন ধারায় সোয়াইব, এটা আবার কি, তখন যারা সাবস্ক্রাইব করে রাখবেন, তখন তারা নক করলেই চলে আসবে। কিংবা একবার দুইবার যারা দেখবেন, একটু নতুন নতুন করে লিখতে গেলে অ্যাকচুয়ালি বানানটা আমার যখন লিখতে গেছিলাম তখন লেখাতে একটু সমস্যা হয়েছিল। এখন বানানটা আমার হয়তো নামটা বড় হয়ে গেছে, পরবর্তীতে আমি ইউটিউব কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে দেখব নামটা আমার ওই নামটা ছোট করা যায় কিনা। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটি না টেনে দেখবেন আর বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার দিবেন। আমি আজকে ভিডিও করতে চাইনি, কিন্তু আপনারা আমাকে আমার আমার আমাকে ফিজিক্যালি হোক বা আমাকে হোয়াটসঅ্যাপে কল করে হলে হোক আমাকে বলছেন যে ভাই ছোট হোক বড় হোক ভিডিওর মধ্যে থাকেন, আপনি জুড়ে থাকেন। ছোটোবেলায় একটা কথা শুনেছি, লোকগুলো বলে না অবশ্য, ছোটোবেলায় একটা কথা শুনেছি, আমার বাবা বলছে জুড়া থাকলে কুড়া, জুড়া থাকলে কুড়া খেতে হয় না, মানে জুড়া থাকলে কুড়া মানে মানে টোকায় খেতে হয় না, মানে মানে যে যে খুঁজে খুঁজে খেতে হয় না বা ভিক্ষা করে খেতে হয় না, ওটা বলা হয়েছে জুড়া থাকলে কুড়া খেতে হয় না। তো আরেকদিন এই ঘটনাটা আমি বলবো, জুড়া থাকলে কুড়া খেতে হয় না, কি ঘটনাটা অ্যাকচুয়ালি কী, এই ঘটনাটা খুব মজাদার একটা ঘটনা, একটা ফকিরের একটা ঘটনা আমি বলবো, আপনাদের সাথে শেয়ার করব। হয়তো যদি আপনারা বলেন আমাকে কমেন্ট করে যে ভাই গল্পটা একদিন বলেন, জুড়া থাকতে কুড়ে খেলে হয় না, এটা আমাকে আমাদেরকে একটু বলেন, আমরা শুনি। তো যাই হোক, ভিডিওর শেষ প্রান্তে আমি আপনাদেরকে বলতে চাই, আমার ভিডিওটি লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। স্পেশালি যে আমার যে ডোনেটের, ইংরেজিতে লিখছি অবশ্য, আপনারা হয়তো ডোনেটের মসজিদের ডোনেটের সাহায্যের জন্য যে ভিডিওটি বানাইছি সেটাতে আপনারা বেশি করে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন লিঙ্কে শেয়ার করবেন। কমেন্ট না করেন বা আপনাদের সময় নাই, আপনারা বিভিন্ন ধরনের বিনোদনমূলক, মনোরঞ্জনমূলক এবং চোখ ঠান্ডা শীতল হয়ে যায় বা চোখ চোখের ক্ষুধা মেটানোর জন্য বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট দেখে থাকেন। তথাপিও আমার চ্যানেলটি যদি আপনারা একটু অনুগ্রহ করে একটু দেখেন, হ্যাঁ, তা আমি উৎসাহিত হব আরও বেশি বেশি কোয়ালিটি সম্পর্ক সম্পন্ন ভিডিও বানাতে আমি উৎসাহিত হব। সবাই আমার ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি টুকিটাকি করে আপনাদের সাথে ছোট ছোট করে হলেও আপনাদের সাথে থাকতে পারি। আপনাদের আপনাদের কাজের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু দেখাতে সহজ, প্রত্যেকটা জিনিসই আপনাদের জন্য এটা কাজে লাগবে। কাজ তেমন একটা কোনো কঠিন না। এই হেল্পার যারা আছে এরা মনে করে কাজ কঠিন না, কোনো কঠিন না। একটুখানি হাতটা পরিষ্কার হলে সাহস রাখলে আপনার কাজ পাবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।